আমরা গত এগারো তারিখে, গত এগারোই অক্টোবর কুচবিহার দুই নং ব্লকের আমরা ব্লক সভাপতি হিসেবে সজল সরকার, সহসভাপতি আশিস ধর, ক্ষিতীশচন্দ্র রায় সহ নজনের একটা কমিটি আমরা ঘোষণা করেছিলাম। তার পরবর্তীতে আপনাদের পেপার পত্রিকাতে কিছু কিছু বিষয় আমরা দেখতে পাচ্ছি যে বিষয়গুলো একটা জনমতে বিরূপ প্রতিক্রিয়া তৈরি করছে, তার জন্য কিছু বিষয় আমরা একটু পরিষ্কার করে দিচ্ছি। সেটা হচ্ছে যে ব্লক কমিটি আমরা যেটা ঘোষণা করেছি তার কোনো এক্সটেনশন আমরা এখনও করিনি, সেটা আমরা পরবর্তীতে জেলা পার্টির থেকে করব। এখনও ওই কমিটি থেকে যাচ্ছে। আর এগারো তারিখে আমরা এই ব্লক কমিটির অ্যাপয়েন্টমেন্ট দিয়েছি। এগারো তারিখ আগ পর্যন্ত যারা অঞ্চল সভাপতি চেয়ারম্যানরা আছেন, বুথ সভাপতিরা আছেন, বিএলএ টু যাদেরকে আমরা নিযুক্ত করেছি, তারাই কন্টিনিউ করছে। এখানে কোনো জায়গায় কোনো পরিবর্তন আনা হয়নি, হচ্ছেও না। যেটা একটা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি যে নতুন কিছু অঞ্চল সভাপতিদের নাম বা অঞ্চল চেয়ারম্যানদের নাম, একটা কমিটি, এটা অবৈধ, এটাকে আমরা রিজেক্ট করছি। যে কমিটি এক্সিস্টিং আছে এই ব্লক সভাপতির নতুন করে নাম ঘোষণার আগে সেটাই থাকছে। গত নদিনে আমরা কিছু চেঞ্জ করিনি, এটা চলবে। আর কিছু বিবৃতি যেগুলো আমরা পেপারে এবং সোশ্যাল মিডিয়া দেখতে পেয়েছি ব্লক সভাপতি, সেটাও আমাদের দলের কাছে গ্রহণযোগ্য মনে হচ্ছে না, যে এটা ত্রুটিপূর্ণ, আপত্তিকর, যেটা আমাদের সংগঠনের পক্ষে মনে হচ্ছে এটা রুচিসম্মত নয়। তার জন্য আমরা তাকে একটা শোকজ লেটার পাঠাচ্ছি, তার এক্সপ্লেনেশন চেয়ে সাত দিনের ভেতরে উত্তর দেবে, এটাই আমরা আশা করছি। এর জন্যই আমরা আপনাদেরকে ডেকে বিষয়টি ক্লিয়ার করে দিলাম। কারণ আপনাদের মাধ্যমেও আপনাদের কয়েকটি পোর্টালেও দেখতে পাচ্ছি এসে বলছে আমি সভাপতি ওই অমুক তমুক, তো এটা আমরা একটু ক্লিয়ার করে দিলাম। অ্যাজ it is যা আছে সেটাই থাকছে। ব্লক সভাপতিকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে, ব্লক সভাপতির সাথে আরও কয়েকজন ভাইস প্রেসিডেন্ট জিয়ান সেক্রেটারি করে দেওয়া হয়েছে, তারা কাজ করবে। আমরা পরবর্তীতে এটা আরও এক্সটেনশন যেটা যেখানে যা দরকার আছে সেটা আমরা করবো। অবশ্যই ব্লক নেতৃত্বের সাথে আলোচনা করেই একসাথে ঐক্যমতের ভিত্তিতে করবো, কোথাও কোনো অসুবিধে নেই। বাকিটা গিরিশদা দু চার কথা বলবেন,
শোকজের জবাব যদি সময় মতো না দেয়, সেক্ষেত্রে আপনারা কি ব্যবস্থা নেবেন?
পরবর্তীতে আবার বসে আমরা তাকে ডেকে জানাবো।
বলছি গতকাল।
তাহলে উনি যদি আমাকে, উনি এক নম্বর কথা হচ্ছে উনি আমাকে শোকজ করতে পারে না। আমাকে যদিও শোকজ আমি শুনেছি, কিন্তু এখন অবধি আমার কাছে কোনো লেটার আসেনি। যদিও আসে, আমি ওনাকে উত্তর দেব না।
তাতে আমার কি হয় হবে। আমি উত্তর দেব রাজ্য সভাপতিকে, আমি উত্তর দেব অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। কারণ কুচবিহারে বিজয় সম্মেলনী হচ্ছে, কুচবিহারের তৃণমূলের নেতৃত্বরা কোথায়? রবীন্দ্রনাথ ঘোষ কোথায়? পার্থপ্রতিম কোথায়? বিনয় কৃষ্ণ কোথায়? এরকম এক ঝাঁক নেতৃত্ব কোথায়? তাতে আমাদের সাধারণ কর্মীদের ক্ষতি হচ্ছে। আর ওই মঞ্চে দেখবেন যে এই পুরনো মানুষগুলোকে রীতিমতো গালাগালি করা হচ্ছে। তাদের শোকজটা কে করবে? তাদের শোকজটা কে করবে? রীতিমতো যা ইচ্ছা তাই ভাষায় বলা হচ্ছে এই পুরনো নেতৃত্বদের। সামনে ভোট, আপনারা একটা ছবি দেখেছিলেন দু হাজার চব্বিশ সালে যে একত্রিতভাবে লড়ে কিন্তু আমাদের এই সিটটা জেতা হয়েছে। সেই ছবিটা কোথায় গেল এখন? কোনো মঞ্চে দেখতে পারেন আপনারা বলুন? তাহলে উনি জেলা সভাপতি, জেলা সভাপতি ওনার কি উচিত না ওনাদের সবাইকে নিয়ে বসা? যেমন আমাদের ব্লকে, এই ব্লকটা জিততে গেলে এখানে রবীন্দ্রনাথ ঘোষের অনেক অনুগামী আছে, দিদির, আমরা সবাই দিদির অনুগামী। তো উনি পুরনো একটা লিডার, ওনাকে সব জায়গায় দরকার আছে। তো সেই লোকটাকে যদি বিজয় সমিতিতে গালাগালি বাজে ভাষায় মন্তব্য করে, তাহলে আগামী দিনে আমাদের কি হতে পারে সেটা ভাবুন তো। আর উনি আমাকে আজকে শোকজটা করবে, মানে উনি কোনো এখতিয়ার নেই করার। আমি যা বলার রাজ্য স্টেটকে জানাবো। আর আপনাদের মাধ্যমে বলছি, আমার কমিটি যদি উনি বলে অবৈধ, আমি তাহলে উনি বলুন, ওনাকে বলতে বলুন আমি অবৈধ। যদি আমি অবৈধ হয়ে না থাকি, স্টেট যদি আমাকে দায়িত্ব দিয়ে থাকে, তাহলে আমি যাদের দায়িত্ব দিয়েছি ওরাও বৈধ।